আওয়ামী লীগ আমরা 50 বছরের ভিতরে আওয়ামী লীগ এই দেশে ক্ষমতা আমরা চাই না। আর এই যে কিছু লোকে বলে না শেখ হাসিনা পুট করে ঢুকে যাবে, এটা একটা বাজে কথা। আগের কতগুলা মিছিল মিছিল এগুলা অনেক ডেট দিয়া এরা বলতেছে এই যে আওয়ামী লীগ আয়া পড়ছে। কখনো না, আমাদের শরীয়তপুর জাজিরা থানা আমরা আওয়ামী লীগকে ঘৃণা করি অনেক, কারণ আওয়ামী লীগ আমরা চাই না। আওয়ামী লীগ রাত্রে ঘুমাই রয়েছি 100 টাকা পেঁয়াজ খাইয়া সকাল উঠতে দিয়ে 250 টাকা পেঁয়াজ, এরকম ফেসিবাদী সরকার আমরা চাই না।
ছোট ছোট ব্যবসায়ী দোকান থেকেও,
এরপর আলেমও লাগো, আমি প্রিয় আমার একজন আলেম ছিল দেলোয়ার হোসেন সাইদি সাহেব, উনারা হত্যা করছে। এই সাইদিকে যেই কষ্ট দিছে, তারপরে দেখেন বিরোধী দল খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী, এই বেটির যেই কষ্ট দিছে, এই এরকম কষ্ট মানুষের মানুষ দেয় না। তাই এই আওয়ামী লীগ কিভাবে চাই মানুষ কন? আওয়ামী লীগ কখন আর এই দেশে আসবে না। আর আওয়ামী লীগ যারা করে এরা মানুষের কাছে পড়ে না, আমি মনে করি তাদের বিবেক নাই, তারা বিবেক হারা হয়ে গেছে গা। কারণ এই দেশে বিএনপি আওয়ামী লীগ একই পথ, আমরা এখন বিএনপি আওয়ামী লীগ চাই না, আমরা এখন চাই একটা রাষ্ট্র ভালো, সেটা হলো জামাত ইসলাম। আজকে দেন শিবিরের ছেলেরা ঢাকা ইউনিভার্সিটিগুলো চকচক করে, খাবার হোটেলগুলা পরিবর্তন করছে, বস্তি বস্তি সব উঠাই দিয়েছে। এখানে দেশ গড়ার কারিগর, এখান থেকে একটা ছেলে আপনি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, লয়ার হবে, পাইলট হবে, দেশের মেধাবী ছাত্রগুলারে ওনারা ধ্বংস করে দিচ্ছে। মূর্খ একটা লোক, সে একজন নেতা হয়ে গেছে গা, একজন বিএ পাস করে এই ছেলেটার যে পাউটি পায়। তাহলে দেন আমরা কোন দেশে আছি? বইটা ছাত্র লেখাপড়া করে যে কতগুলো বই পড়তে হয়, কত শ্রম দিতে হয়, এটা তার গার্জিয়ান জানে। একটা টুকাই সাধারণ, সে কক লিখতে পারে না, সেই একটা বইটা ছাত্র মাইরা লাই। এই কোন দেশে আমরা বসবাস করি ভাই? তা আমরা চাই এই আওয়ামী লীগ বিএনপি আর দেশে যে কোরআন শরীফ মাথায় করে বলে যে আমরা দেশ ভালো পরিচালনা করবো, আমরা বিশ্বাস করি না, করি না, করি না। আমরা চাই জামাত ইসলাম ন্যায় পথে এই জামাত ইসলামী দেশ পরিচালনা করতে পারবে।
তাদের লেনদেন।
জামাত শিবির পোলাপানের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং সাদিক কায়েমের জন্য দোয়া করবেন। এর মতন ভালো সন্তান প্রত্যেক ঘরে ঘরে জন্মগ্রহণ করুক, প্রত্যেক মহলায় সাদিক কায়েমের মতন ছেলেরা বসবাস করুক। আমরা চাই এরকম ছেলে। আমরা জামাত ছাড়া আর কোনো কিছু চাই না। আমরা জামাত ইসলাম ক্ষমতা চাই, বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ।